12 মাস লেবু ধরে, ব্ল্যাকবেরিতে প্রচুর ফুল আসছে, সবেদা হয়েছে আর ফুল আসতেছে। পাতাকপি, লাউটা কই? ওই যে লাউটা, যেটা আমরা বলি বিলাতি দোনা গাছ, টমেটো হয়েছে। মা কেটে গেছে। ও গোলাপ। আসসালামু আলাইকুম, আমি নাজমুল আলম। আমার ছোট মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে এখানে গাছ আছে অনেক, এই গাছগুলো দেখাবো আপনাদেরকে, দেখানোর জন্য আসে। এই যে ছাদে ঢুকছি আমরা, এই যে ছাদে চলে এসেছি, আমাদের ছাদের গাছ। হ্যাঁ, এই যে প্রথমে ফুল গাছ, সরি ফুল গাছ বলে, এটা হয়েছে লেবু গাছ, 12 মাস লেবু ধরে। এই যে লেবু আছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আমরা ফুল ধরছে ভালো। পাশে একটা মরিচ গাছ, মরিচ গাছে মরিচ হয়েছে অনেক, মরিচ খাওয়া হয়েছে, মরিচ ফুল আছে। পেঁপে গাছে পেঁপে হয়নি। আর এটা হচ্ছে কমলা, কমলা কমলা হয়, এটা ফুল হয়েছে, ঝরে যাচ্ছে, তো হয় না বেশি একটা। এই যে, আর এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ যেটা বলে ড্রাগন। আর এটা হচ্ছে কারবাঙ্গা গাছ। তারপরে যে আরো আছে গাছ দেখতে পাচ্ছেন, ওই যে আমার মেয়ে কি করে। আর এখানে আমরা বারবিকিউ করি। তো এবার এখনো করা হয় নাই, শীত চলে গেছে। তা এর আগে অনেক আগে করা হয়েছে এটাতে। তা আর এই যে এখানে আছে আম গাছ, আম এখনো বোল আসে নাই, ফুল আসে নাই। আনারস গাছ আছে এখানে, আরো দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকবেরি মনে হয়, ব্ল্যাকবেরি, এটা হচ্ছে ব্ল্যাকবেরি ফল। মাশাআল্লাহ না ফুল আছে বহুত, বা ব্ল্যাকবেরিতে প্রচুর ফুল আসছে, ফল আসছে। আর এটা হচ্ছে আপনার ই গাছ, কি বলে, কদবেল, কদবেল না, হ্যাঁ কদবেলই তো। আর এটা হয়েছে সবেদা, সবেদা হয়েছে আর ফুল আসতেছে। আর এটা হয়েছে ওর বড়ই গাছ, আর ফুল আসতেছে, এটা দেখতে পাচ্ছেন।
এই কি করো? দেখেন একজন পানি দিতেছে কত কষ্ট করে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের মেন বাগান, পাতাকপি, লাউ। লাউটা কই?
ওই যে
ওই যে লাউটা, এই যে একটা লাউ ধরছে, তাও 14 বেহা দিচ্ছে লাউটা। এখানে আরো ছোট ছোট করা আছে, বাট এ পচে যাইতেছে তো লা করা। এই যে পানি দিও না, হ্যাঁ এই যে পচে গেছে,
পানি মাত্র দিলাম।
এমন হয়ে যেতেছে কেন? এই যে কেমন হয়ে গেছে করা এসা এসা, পানি দিও না। আর এই যে মরিচ, বেগুন, তারপরে এটা হচ্ছে পুদিনা, ধনে পাতা, ড্রাগনের চারা। এখানে আরো ছোট চারা লাগানো হয়েছিল। এটি হচ্ছে আপনার কি বলে অ্যালোভেরা। এই যে, আর এখানে সিম লাগানো হয়েছিল, সিম হচ্ছে, এই যে সিম। আর এখানে হয়েছে করল্লা গাছ, এটা করল্লা গাছ। আর এখানে হচ্ছে ধনা, যেটা আমরা বলি বিলাতি ধনা। বিলাতি ধনে পাতাটা আর কি এমন থাকে, এই যে এরকম, কিন্তু এখন ওই যে ফুল এসে গেছে তো এই জন্য এরকম হয়েছে। আর এই দেখেন মাশাআল্লাহ পাতা, এটা হচ্ছে কি কয় পুঁই শাক। দেখেন দেখেন, ওয়াও, হাত কেটে গেছে আফরিন, উফ হাত কেটে গেছে। হ্যাঁ, পুঁই শাক থেকে বিচি যেটা হয়, বিচিতে কালারটা কি সুন্দর আসে। আর এটা আমাদের টমেটো গাছ, টমেটো হয়েছে, এই যে মাশাআল্লাহ টমেটো হচ্ছে, ফুল আছে হচ্ছে। আর এখানে আরো বেগুন আছে, বেগুন গাছ আছে, এই যে বেগুন, বেগুন। তারপর হয়েছে এই যে দেখতে পাচ্ছেন, মানে পুরো ভিউটা হয়েছে এই যে, এই যে। কি হয়েছে? কেটে গেছে। ওই যে আমার মেয়ে বলতেছে কেটে গেছে। হ্যাঁ,
শরীরে পানি পড়তেছে।
আগে উপরে দিছ কেন? মা কেটে গেছে, ও মলম দাও, কেটে গেছে, কেটে গেছে। তারপরে হয়েছে এই যে গোলাপ, হলুদ গোলাপ। আর এটার কি গোলাপ কয়? মানে সাদার ভিতরে একটু পিঙ্ক পিঙ্ক থাকে, মানে মিক্স থাকে এটা।
না ফ্রেন্ড
আর এটা হয়েছে হাজারি গোলাপ, যেটা বলে হাজারি গোলাপ, দেখছেন হাজারি গোলাপ।
না ফ্রেন্ড।
আর এটা কি ফুল গাছ?
এটা হচ্ছে
গাঁদা ফুল, গাঁদা ফুলের কলি আসতেছে মনে হয়।
গাদা না, গাদা হচ্ছে
সরি, গাঁদা তো হয়েছে এইটা,
গন্ধরাজ, গন্ধরাজ।
এটা হয়েছে গন্ধরাজ, এটা গন্ধরাজ। এই যে আনারস, এটা হচ্ছে মেহেদি, মেহেদি পাতা। এখানে এই যে বেগুন আরো হয়েছে। ওই যে কি কর তুমি? হ্যাঁ, কো পাতা? হ্যাঁ উমা পাতা, কি পাতা এটা?
হ্যাঁ নরেন, তোমার জুতা কই?
হ্যাঁ কি পাতা এটা? ও আর তো দেখানো হয়নি। এই যে এগুলো হচ্ছে বেগুন, পেঁপের চারা এনে লাগাইছি, কিন্তু এখনো কি হয় নাই। আর এটা হয়েছে লাল পেয়ারা, লাল পেয়ারা কোনো ফল পাইনি এখনো, বেশি দিন হয় নাই। আর টবগুলো আমার ছোট ছোট, টবগুলো এখনো বড় দিতে পারি না। এই যে এটা হচ্ছে আর একটা সবেদা গাছ, ফল হচ্ছে, আবার দেখা যাচ্ছে পাতাটি হলুদ হয়ে যাচ্ছে এটা। আর এটা হচ্ছে কি রে?
কোনটা? এটা হচ্ছে ইয়া আমলকি।
আমলকি। এটা কি ফল আসতেছে?
কোনটা?
এই আমলকির এই যে পাতার গোড়া গোড়া মনে হয় তো ফুল আসছে। এই যে
না না, এগুলো পাতাই পড়া পড়া, এগুলো পড়া।
না না ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে আপনার দেখেন তো এটা কি, আমার কাছে লাগতেছে ফুল আসতেছে।
ধরো না, ধরো না তুমি।
অনেক ফুল আসছিল এখানে। ও আরেকটা সাইডে আছে আমাদের, এই যে এটি হচ্ছে চারা, চারা করা হয়েছে বেগুনের চারা। তারপর হয়েছে এখানে এই যে মরিচের চারা, বেগুনের চারা। তারপর এটা হচ্ছে কমলি শাক, এর আগে শাক বোনা হয়েছিল, শাক খাওয়া হয়েছে, আবার এটা হচ্ছে। আর এখানে হচ্ছে আলু, আলু গাছ, মানে মিষ্টি আলু যেটা, সেটা করা হচ্ছে। আমার হয়েছে ফুলের, তারপরে সবজির সব এখানে চাষ করা হচ্ছে। মানে এখানে মোটামুটি সবই আছে, ফুলকপি, পাতাকপি, সিম, তারপরে মনে করেন ফল, সবজি, মানে সবই আছে। তারপরে এইদিকেও একটা সাইড আছে, এটা পুরাটায় এই যে এই সাইডেও আছে কিছু, ওই দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা পুরাটা একটা ছাদ আর কি। হ্যাঁ, এই এই লামে আস্তে আস্তে আস্তে, ওই দেখো নরিন কেমনে উঠতেছে, এই দেখো, এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফে পানি দিচ্ছে। এটা হচ্ছে উপর থেকে পানি ট্যাঙ্কির উপর থেকে দেখাচ্ছি ভিউটা। এখানে সবই আছে গাছ, সব গাছই আছে, ফুল গাছ থেকে নিয়ে সব সব আছে, এভরিথিং, ফুল সবজি সব পানি দিচ্ছে। তারপর এটা হয়েছে আমাদের এই চাচুর বিল্ডিং, এখানেও কিছু গাছ আছে। মানে শীতের সময় তো এই জন্য গাছগুলো কেমন যেন হয়ে গেছে, আর ময়লা ধুলা এসে। এখানে মোটামুটি সবার গাছ ছাদে গাছ গাছালি আছে মোটামুটি ভালোই। এই যে দেখতে পাচ্ছেন সবার ছাদে কম বেশি আছে। এই ফুলটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, এটা হচ্ছে বাগান বিলাস। এই ফুল গাছটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন ভালো গাছ আছে, বুঝছেন? তবে সবাই এখন ছাদে গাছ লাগাইতে পছন্দ করে, ভালোবাসে। দেখছেন? আর সূর্যটা তো মানে মাশাআল্লাহ একবারে ডিমের কুসুম। এই আর কি আমাদের এই সাইডটা ঘুরায় দেখায়। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করেন, ঠিক আছে? আর আমি যেন গাছ আরো বেশি বেশি করতে পারি, এই সাইডগুলো বড় করতে পারি। আমার বড় মেয়ে ছোট মেয়ে ওরা খেলা করতেছে এখানে, দেখতে পাচ্ছেন। ওরা আমার ছোট মেয়ে বিশেষ করে ফুল পছন্দ করে প্রচুর। বাবা কি করো? হ্যাঁ এই তা সবাই দোয়া করবেন আমার ছোট মেয়ের জন্য, বড় মেয়ের জন্য, আমার জন্য, যেন ছাদে যেন আরো বেশি বেশি গাছ লাগাইতে পারি, ঠিক আছে? তবে আরো কিছু মানে কাজ বাকি রয়ে গেছে, মানে সব দিক দিয়ে তো করতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই করে রাখছি, তো এখানে হচ্ছে আপনার একটা বাউন্ডারি দিছি, বাউন্ডারি দিয়ে এখানে ঢালাই দিতে হবে, প্লাস্টার করতে হবে, করে মাটি দিয়ে এই যে এভাবে করতে হবে। এটা ঢালাই দিয়ে মাটি দিয়ে প্লাস্টার করে করছি আর কি। তা এটাও এরকম করতে হবে, বাকি আছে সেটা ডিউ রয়েছে। আর এখানে গোবর দেখতে পাচ্ছেন, শুকনা গোবর, যেটা আমি ইউজ করি, একদম শুকনা গোবর। প্রথম তো আনা হয় ভিজা গোবর, পরে এটা এই যে এটি ভিজা গোবর থাকে, শুকনা থাকে, পরে এটা আমি রোদ দিয়ে শুকায় তারপরে আমি মাটির সাথে মিক্স করি। এই যে মাটি দেখতে পাচ্ছেন, মাটি এটি করে রাখছি।
এই আর কি আমার গাছের ভিডিও। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।